বাসুদেবায় জয় শ্রীকৃষ্ণ জয় শ্রী রাধে আজ বৈশাখ এপ্রিল শুক্রবার আজকের দিনেই সম্পন্ন হয়েছে এই বছরের প্রথম একাদশী কামদা একাদশী বন্ধুরা এই একাদশী পালন করে যদি তার ফল আমরা কোনো প্রিয়জনকে দিই এমনকি তিনি যদি পরলোকেও গিয়ে থাকেন ভূত প্রেত পিস রাক্ষস শরীর লাভ করেন তাহলেও কিন্তু তিনি তৎক্ষণাৎ সেই শরীর ত্যাগ করে নতুন দিব্য শরীর লাভ করেন এমনই এই একাদশীর মাহাত্ম বন্ধুরা যদি আজ এই একাদশীর ব্রত পালন করে থাকেন তবে নিশ্চয়ই জানেন যে তার মাহাত্ম শ্রবণ করতে হয় না হলে ব্রতের পূর্ণ ফল লাভ করা যায় না আর যদি কোনো কারণে এই এই ব্রত পালন করতে না পারেন তবে দিনে শ্রীহরি বিষ্ণুর পূজা অর্চনা করে এই ব্রত কথা শ্রবণ করুন তাতেও এই ব্রতের আংশিক ফল লাভ করতে পারবেন তাহলে চলুন শ্রবণ করি এই বছরের প্রথম একাদশী কামদা একাদশীর ব্রত কথা বা ব্রত মহারাজ যুধিষ্ঠির বললেন হে বাসুদেব আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসের শুক্লাপক্ষের একাদশীর মহিমা কীর্তন করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ এই একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি আপনি এক মনে তা শ্রবণ করুন পূর্বে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রতকথা কীর্তন করেছিলেন ঋষি বশিষ্ঠ বললেন হে মহারাজ চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কামদা এই তিথি পাপনাশক ও দায়নি। পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণনির্মিত গৃহে বিষধর নাগেরা বাস করত তাদের রাজা ছিলেন পুণ্ডরিক গন্ধর্ব ও কিন্নর দ্বারা তিনি সেবিত হতেন সেই ললিতা ও ললিত নামে গন্ধর্ব স্ত্রী রূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিন যাপন করতেন একদিন পুণ্ডরিকের রাজসভায় ললিত একা গান করছিল এমন সময় ললিতার কথা তার মনে পড়ল ফলে সঙ্গীতের স্বর তাল মানের বিপর্যয় ঘটল কর্কটক নামে এক নাগ ললিতের মনোভাব বুঝতে পারল গানের ছন্দভঙ্গের ব্যাপারটি সে পুণ্ডরিক রাজার কাছে জানালো তা শুনে সর্পরাজ ক্রোধ ভরে কামাতুর ললিতকে রে দুর্মতি তুমি রাক্ষস হও বলে অভিশাপ দান করল সঙ্গে সঙ্গে সেই ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করলো তার হাত দশ যোজন বিস্তৃত মুখ পর্বত গুহা তুলল চোখ দুটি প্রজ্বলিত আগুনের মতো যোজন বিস্তৃত প্রকাণ্ড এক শরীর সে লাভ করল ললিতের এরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মহাদুখে চিন্তায় ব্যাকুল হলেন স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগল ললিতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করল না ললিত নির্দয় মানুষ ভক্ষণ করত। এই পাপের ফলে তার মনে বিন্দু মাত্র শান্তি ছিল না পতির এই দুরাবস্থা দেখে ব্যথিত চিত্তে রোদন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করল একদিন ললিতা বিন্ধু পর্বতে উপস্থিত হলো সেখানে ঋষ্য শৃঙ্গ মুনির আশ্রমে দর্শন করে মুনির কাছে হাজির হলো তার চরণে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে রইল মণিবার জিজ্ঞাসা করলেন হে সুন্দরী তুমি কে কার কন্যা কি কারণেই বা এই গভীর তা সত্য করে এসেছ ললিতা বলল হে প্রভু আমি বীর ধন্যা গন্ধর্বের কন্যা আমার নাম ললিতা আমার পতির পিসাচত্ব দূর করা যায় এমন কোনো উপায় জানাবার জন্য এখানে এসেছি তখন ঋষি বললেন চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা নামে যে একাদশী আছে তুমি সেই ব্রত যথাবিধি পালন করো এই ব্রতের পূর্ণ ফল তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হবে বশিষ্ঠ ঋষি বললেন হে মহারাজ দিলীপ মুনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামদা একাদশী পালন করলো তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য আমি যে কামদা একাদশীর ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম এই পুণ্যের প্রভাবে তার বিশেষচাত্ব দূর হোক এই কথাটি উচ্চারণ মাত্রই ললিত সাপ মুক্ত হয়ে দিব্য দেহ প্রাপ্ত হল পুনরায় গন্ধর্ব দেহ লাভ করে ললিতার সাথে সে মিলিত হলো তারা গন্ধর্ব লোকে গমন করলো হে মহারাজ দিলীপ এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য এই ব্রত ব্রহ্মহত্যা পাপ বিনাশক এবং পিশাচত্ব মোচনকারী এই ব্রত কথা শ্রদ্ধাপূর্বক পাঠ ও শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয় তাহলে বন্ধুরা এই ব্রত কথাটি শ্রবণ করে আপনার নিশ্চয়ই ভালো লেগেছে ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং যারা এই একাদশীর ব্রত পালন করছেন তাদেরকে শেয়ার করে দেবেন শ্রীকৃষ্ণের নামে কমেন্ট করবেন জয় শ্রীকৃষ্ণ জয় শ্রীকৃষ্ণ জয় শ্রীকৃষ্ণ